হরে কৃষ্ণ। শ্রেষ্ঠ ব্যক্তি যেরকম আচরণ করেন, সাধারণ মানুষ তার অনুসরণ করে এবং তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমস্ত লোক তাকে প্রমাণ বলে স্বীকৃতি দেয়। আপনি আপনার পরিবারের কাছে শ্রেষ্ঠ। আপনি যা আচরণ করছেন তা আপনার পরিবারের অন্য সদস্যরা অনুসরণ কিংবা অনুকরণ করার চেষ্টা করছে। তাই অবশ্যই আপনার আচরণ এবং আপনার ব্যক্তিগত ব্যবহারকে পরিবর্তন করুন, তবেই আপনার পরিবার কিংবা আপনার সমাজ অথবা আপনার দেশ, অর্থাৎ বাস্তবিক বর্তমান অবস্থার পরিবর্তন সম্ভব। আপনি যদি কাউকে পরিবর্তন করতে চান, সর্বপ্রথম আপনাকেই পরিবর্তন হতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় এই শিক্ষা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রদান করেছেন। তৃতীয় অধ্যায় 21 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইয়দ ইয়দ আচরতি শ্রেষ্ঠস্তত্তৎ এব ইতর জনঃ স ইয়ৎ প্রমাণম কুরুতে লোকস্তদ এব অনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যা আচরণ করেন, সাধারণ মানুষ তার অনুকরণ করেন এবং তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমস্ত লোকেই তাকে প্রমাণ বলে স্বীকৃতি দেয়। তো সেই জন্য আমাদের সকলকেই সকলের অবস্থান থেকেই নিজের অবস্থান, নিজের আচরণকে পরিবর্তন করতে হবে, কারণ আমার আচরণের মাধ্যমে অন্যরা শিক্ষা লাভ করবে। বস্তুতপক্ষে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ধর্মের প্রতি উদাসীনতা, কর্তব্যের প্রতি উদাসীনতা এবং নিজেদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের শিক্ষাটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পাচ্ছে। সেই জন্য ধর্ম বিষয় থেকে উদাসীন না থেকে ধর্ম বিষয়ে আগ্রহী থেকে ভবিষ্যৎ প্রজন্মকে ধর্ম বিষয়ের প্রতি অনুগত করা যায়। আমাদের জীবনের নৈতিক আচরণ এবং ব্যবহারগুলোর মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উচ্চতর শিক্ষা প্রদান করা যায়। প্রত্যেকের মধ্যে নিজেদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বকে পরিত্যাগ করে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ এবং ধৈর্যপূর্ণ ও মতানৈক্যের মধ্যে একটি সুন্দর শান্তিপূর্ণ অবস্থান তৈরি করে অন্যদেরকে শিক্ষা প্রদান করা যায়। তাই অবশ্যই আমাদের এই আচরণের মাধ্যমে আমাদের ধর্ম, আমাদের ব্যক্তি, আমাদের সমাজ এবং আমাদের পরিবারকে পরিবর্তন করা সম্ভব। হরে কৃষ্ণ।